নমস্কার বন্ধুরা, আমি Papai the pigeon YouTube চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে বেশ ভালো ভালো কিছু কালেকশন থাকবে, কিছু আন্ধ্রা কালেকশন, কিছু দিল্লি লাইনের পায়রা কালেকশন থাকবে, তাই ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখুন। প্রথমেই দেখুন একটা টিপলার ফুলসিরা পেয়ার। যারা টিপলার পায়রা আমার থেকে চাইছিলেন তারা অবশ্যই পেয়ারটা নিতে পারেন। খুব ভালো পায়রা, নর্মাদি একদম সেট করা আছে, পায়রা ভিডিওতে বুঝতেই পারছেন সেটা। দাম রাখা আছে দু হাজার টাকা। মাদিটা একদম পিলাঙ্ক আইসের মধ্যে আছে, নটটা মাদির তুলনায় একটু ডিপ আইসের মধ্যে। এবার চোখের শখ করুন, ওপরটা নরের চোখ, তলারটা মাদির চোখ। তলায় বন্ধুরা আমাদের নাম্বার দেওয়া আছে, যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট মারবেন, মেরে আমাদের পাঠাবেন হোয়াটসঅ্যাপে, দিয়ে ফোন করবেন যে এইটার দাম কী হবে। কেউ বোকার মতো এরম করে ফোন করবেন না যে আপনারা কি পায়রা বিক্রি করেন, অবশ্যই বিক্রি করি, ওই জন্যই ভিডিও ছাড়া হয়। তো একটু এটা দেখবেন। এবার একটা ফটকা লাইন পেয়ার দেখলেন বন্ধুরা, ডিপ আইসের নর আর মাদিটা নরের তুলনায় লাইট আইস, উপরটা নরের চোখ, তলাটা মাদির চোখ। চোখের কোয়ালিটি দেখে নিন, এই কোয়ালিটির পায়রা এত কম দাম বন্ধুরা। তো একটা পশ্চিমা কালসীরা জোড়া দেখুন বন্ধুরা, বাঁদিকেরটা নর, ডান দিকেরটা মাদি, এক হাত এক হাত সাইজের পায়রা। নরটা এক হাতের থেকেও বড়, মাদিটা এক হাত সাইজের প্রপার। দুটোই জামুনি পাঞ্জার ওপর পায়রা আছে। দাম রাখা হয়েছে বাইশশো টাকা। ভালো করে পায়রা কোয়ালিটি শখ করুন। দুটোই কিন্তু ঘিয়া চোখের মধ্যে আছে, নটটা একদম ছোট্ট মনির মধ্যে আছে। দেখে নিন, সামনেরটা মাদি, পিছনেরটা নর। যার গিরিবাজ পায়রার শখ অবশ্যই পায়রা নিতে পারেন। পায়রার খেল উড়ান দুটোই গ্যারেন্টি থাকবে, পুরো ওড়া পায়রা, পায়রা পায়ের পাঞ্জা দেখলে বুঝতে পারবেন। এবার চোখের শখ করুন বন্ধুরা, তলাটা মাদির চোখ, ওপরটা নরের চোখ। নরের চোখে হালকা সামান্য তিল আছে। তো এবার যেটা জিরিয়া জোড়া দেখুন, দিল্লি লাইনের একটা নর, ডান দিকেরটা নর, বাঁ দিকেরটা মাদি, নরটা দিল্লি লাইনের। কেন বললাম সেটা আর যারা চেনেন পায়রা তারা দেখে অবশ্যই বুঝতে পারবেন। ভালো করে পায়রার কোয়ালিটির শখ করুন বন্ধুরা। মাদিটা একটু ভয় পাচ্ছে বলে বসে যাচ্ছে বারবার। তো উপরে দেখুন, আবার ওপরটা নরের চোখ, তলাটা একটা মাদির চোখ। এবার একটা আন্ধ্রা ফুলসিরাজ শখ করুন বন্ধুরা। আন্ধ্রা পায়রা অনেকে আমার থেকে খুঁজছিলেন, তো ভালো আন্ধ্রা না পাওয়ায় আমিও ভিডিওতে আন্ধ্রা আনতে পারছিলাম না। তো এবার ভালো করে দেখে নিন আন্ধ্রা পায়রা। সামনেটা নর, পিছনেরটা মাদি। পায়রা স্ট্যান্ডিং নিয়ে আমি কোনো কথা বলবো না। পায়রার দাম রেখেছি চব্বিশশো টাকা। তবে আমাদের নাম্বার আবারও বলছি, যার যেটা প্রয়োজন অবশ্যই যোগাযোগ করুন বা সরাসরি আমাদেরকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠিয়ে ফোন করুন। আমাদের লোকেশান হচ্ছে শ্রীরামপুর হুগলি। যারা আসতে চান এসে অবশ্যই নিয়ে যান। পায়রার স্ট্যান্ডিং দেখুন বন্ধুরা, কোয়ালিটি দেখুন বন্ধুরা। আজকে পায়রাগুলোর মধ্যে কোয়ালিটি কিন্তু খুব ভালো ভালো থাকবে, আর তার সাথে কালার কালার কম্বিনেশনও খুব ভালো। ফুলসিরা মানে একদম প্রপার ফুলসিরা এগুলো। দেখুন এবার ওপরটা নরের চোখ, তলাটা মাদির চোখ। ভালো করে চোখের শখ করুন বন্ধুরা, একদম লাইট এজের মধ্যে পায়রা আছে। তো এটা আন্ধ্রা রেগদার জোড়া শখ করুন, একদম সেট জোড়া, একদম ব্রিডিং করা জোড়া, সেটা ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। দাম রেখেছি তিন হাজার টাকা। নটটা ফুলসিরার উপর আছে, চাপ গলা ফুলসিরা যেটা, মাদিটা সিয়ার মধ্যে আছে। দুটোই আন্ধ্রা পায়রা, একদম সেট জোড়া, ডিম বাচ্চা গ্যারেন্টি। সেটা ভিডিওতে আপনারা দেখুন, নিজেরাই বিচার করুন যে পায়রার জোড়া সেট আছে কি নেই। পায়রার শখ করুন, দাম রেখেছি তিন হাজার টাকা। এই জোড়াটা বন্ধুরা একদম পিওর আন্ধ্রা পায়রা, তো জোড়াটার দাম কেউ কম করতে বলবেন না, হয়তো এক দুশো টাকা ম্যাক্সিমাম কমাতে পারবো, ওর থেকে বেশি পারবো না। তো যাদের সেরম বাজেট আছে বা যারা সত্যিই ভালো আন্ধ্রা পায়রা করতে চায় তারা অবশ্যই যোগাযোগ করুন। তবে কম দামের জন্য এই পায়রাটা অ্যাভেলেবেল থাকবে না বন্ধুরা। চোখের শখ করুন, ওপরটা নরের চোখ, তলাটা মাদির চোখ। নরটার চোখে কালো দানা ভর্তি আর মাদিটা রেড আইসের মধ্যে। তো এবার একটা ওল্ড লাইনে কার্পল কালদুমা মাদি দেখুন বন্ধুরা, চিনি কালদুমা পায়রা আমি ভিডিওতে অনেক আনি, বাট এরকম পায়রা অনেক দিন পর আমি পেলাম। কালপর কালদুমা পায়রা, ওল্ড জেনারেশনের পায়রা, এখন আর এরকম পায়রা দেখা যায় না। একদম গোড়া থেকে লেজ বাঁধানো আর ডানাগুলো কালো, কালদুমা পায়রা, মাদি পায়রা বন্ধুরা, একদম ঘিয়া চোখের পায়রা। আমি চোখ দেখিয়ে দেবো, বাট তার আগে পায়রার কোয়ালিটির শখ করুন, স্ট্যান্ডিং দেখে নিন, খুব সুন্দর স্ট্যান্ডিংয়ের মধ্যে পায়রা আছে। এবার আমি পায়রার লেজটা দেখাবো। লেজটা যারা কালদুমার লেজ দেখতে চান অবশ্যই দেখে নিন লেজের কোয়ালিটি, একদম গোড়া থেকে বাঁধানো লেজ। এবার ডানা দেখুন বন্ধুরা, কালপর কালদুমা পায়রা আমি আগেই বলেছি। পায়রা কিন্তু বন্ধুরা উড়ান গ্যারান্টি থাকবে একশো পার্সেন্ট, এই পায়রা উড়বেই। এবার চোখের শখ করুন, একদম যেটা ঘিয়া চোখের মধ্যে বললাম, ছোট্ট মনির ওপর আছে। তো একটা দিল্লি লাইনের মেচিয়া নর দেখুন বন্ধুরা, একদম ব্লাড রেড আইস, মানে রক্তের মতো লাল চোখের পায়রা। স্ট্যান্ডিং দেখে নিন ভালো করে, কোয়ালিটির শখ করুন। দূর থেকে দেখুন পায়রাটা কতটা সুন্দর লাগছে, হেডশেপ দেখুন খালি। দিল্লির পায়রার এই একটা বৈশিষ্ট্য হয় যে হেডশেপগুলো খুব সুন্দর হয় রেসার পায়রার মতো। তো পায়রার হেডশেপ দেখুন। এবার চোখ দেখুন বন্ধুরা, পুরো ব্লাড রেড, চোখের মধ্যে ইয়েলো রিংটা আছে। যারা খোঁজেন অবশ্যই এই পায়রাটা নিতে পারেন, পনেরোশো টাকা দাম রাখা হয়েছে। তো এবার একটা কালাঙ্কা নট দেখুন, এরও সেম হেডশেপ দেখুন, পায়রার হেডশেপ সবসময় হাই, দিল্লি লাইনের পায়রা এটাও। আর যেমনই পাঞ্জার মধ্যে আছে কালাঙ্কা নট জিরিয়া, আর খুব ভালো কোয়ালিটির পায়রা বন্ধুরা, এমন নয় যে পায়রার কোয়ালিটি খারাপ বা কোনো কিছু, দুটো পায়রার কোয়ালিটি খুব হাই। যাদের প্রয়োজন অবশ্যই নিয়ে গিয়ে ডিম বাচ্চা করুন। এই পায়রা ওড়াতে যাবেন না, রাখতে পারবেন না, যার বাড়ি পায়রা তার ভালো ওড়ানো পায়রা। দেখে নিন এবার চোখের কোয়ালিটি, নরের চোখে হালকা সামান্য একটু লালচে ভাব আছে, কিন্তু এটা কালাঙ্কা ব্লাডের পায়রা, যারা কালাঙ্কা মাদি বসাবেন বসাতে পারেন। এবার একটা গম ঠোঁটের কালো সবুজ মাদি দেখুন বন্ধুরা, কালো পায়ের মধ্যে আছে। আর এর অনেকে জানতে চান তো এ বলে দিই যে এর জীবও কিন্তু কালো, ঠিক আছে, ছোট্ট ঠোঁটের গম ঠোঁটের মধ্যে আছে, জীব কালো পায়রা। আর পাথর চোখের মধ্যে যে আমি চোখ দেখাবো তার আগে পায়রা ওভারঅল কোয়ালিটি শখ করুন, দেখে নিন একদম পাথর চোখের মধ্যে আছে। চোখের মধ্যে তিল দেখুন কত সুন্দর, ছোট্ট মনির পায়রা, মাদি পায়রা, ডিম বাচ্চা গ্যারেন্টি থাকবে। তো একটা পিলাঙ্কা মাদি দেখুন, সাদা সিয়া পিলাঙ্কা মাদি, পায়রাটা স্ট্যান্ডিং দেখুন, খাড়ান দেখুন বন্ধুরা, ম্যাড্রাস পায়রার পুরো আন্ধ্রা পায়রার মতো স্ট্যান্ডিং, খাড়ান দেখুন পায়রা, খুব সুন্দর পায়রা, পিলাঙ্কা পায়রা, হলুদ চোখের মধ্যে আছে। আমি চোখ দেখিয়ে দেবো, তাকে পায়রা ওভারঅল কোয়ালিটি শখ করুন। এবার চোখ দেখুন দানা ভর্তি, আর হেডসেপও পায়রা খুব সুন্দর, পাট্টা মাদি পায়রা বন্ধুরা, এমন নয় যে বড় পায়রা। তো একটা কালো দানা জিরিয়া মাদি দেখুন বন্ধুরা, এটাও খুব সুন্দর কোয়ালিটির পায়রা, চোখগুলো সাইজের চোখ বিশাল বড় বড় চোখের পায়রা, যখন চোখ দেখাবো বুঝতে পারবেন। জিরিয়া মাদি জামুনি পাঞ্জার মধ্যে একটু ছটফটে পায়রা, তাই ভালো করে দাঁড়াচ্ছে না, বাট তারাও কিন্তু এর ওভারঅল স্ট্যান্ডিং বা চোখের কোয়ালিটি খুব ভালো। আমি চোখ দেখিয়ে দিচ্ছি, দেখে নিন চোখের কোয়ালিটি, কালো দানার ওপর আছে চোখ, যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। তো এবার হচ্ছে ভিডিওর আজকে লাস্ট পায়রা আর অফারের পায়রা, বারোশো টাকায় ফুলসীরা পেয়ার। যে ভাই চাইবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবে। এই পায়রা কিন্তু বেশিক্ষণ থাকবে না, কারণ যেহেতু কম দামে ভালো জিনিস দিচ্ছি। তো যাদের প্রয়োজন, যারা ভিডিওটা দেখবেন অবশ্যই যোগাযোগ করে রেখে দেবেন, দিয়ে পায়রাটা নিয়ে নেবেন। ওকে, আজকে ভিডিও এইটুকুই।